ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষায় যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জের সুযোগ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটের ঠিকানা সেটি N U dot A C dot B D. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে N U dot A C dot B D, এটাতে প্রবেশ করার পর, মানে এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি এরকমের একটা ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে কিছুটা নিচের দিকে আসবেন, এখানে আসলে দেখতে পাবেন সোনালী সেবা পেসিলিপ নামে একটা অপশন রয়েছে। এই যে সোনালী সেবা পেসিলিপ, এই অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করলে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে, যেখানে লেখা রয়েছে পেমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এখান থেকে আপনি স্টুডেন্ট ফি নামে যে অপশনটি রয়েছে, এই স্টুডেন্ট ফি অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিস্ক্রুটিনি ফি নামে লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের জন্য। আপনার সামনে এরকম আরেকটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন লেখা রয়েছে এক্সাম নেম, রেজিস্ট্রেশন নাম্বার, মানে আপনার এই ইনফরমেশনগুলো দিতে হবে, তারপর ফুল নেম। তো আপনি শুরুতে যে কাজটি করবেন, এই এক্সাম নেম এখানে এই বক্সটিতে ক্লিক করলে আপনার সামনে লেখা আসবে যে degree pass course third year answer sheet, এই এইটার উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে এই আবেদনটি চলবে আট এক দুই হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত। যে বিষয়টি হচ্ছে আট জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এরপর আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি সাবমিট করতে হবে। আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি তো আপনার রেজিস্ট্রেশন কার্ড কিংবা অ্যাডমিট কার্ডেই পেয়েছেন, সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপরে জাস্ট এই সার্চ অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার ফুল নেম কিন্তু এখানে চলে আসবে এবং যে বিষয়টি হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে আপনাকে, আপনার যে কোনো একটি ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটিতে অবশ্য বিকাশ অ্যাকাউন্ট থাকা লাগবে এমন শর্ত নেই, বা কোনো মোবাইল ব্যাংকিং থাকা লাগবে এমন না, একটা নাম্বার দিলেই হবে। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপর আপনাকে এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। আপনি কোন কোন সাবজেক্টে কম পেয়েছেন জিপিএ, সেই সাবজেক্টগুলোতে টিকমার্ক করবেন। ধরুন আপনার তিন নম্বর কোডের সাবজেক্টটিতে কম এসেছে, এরপর যদি আরও একটাতে করতে চান, বা আপনি চাইলে কিন্তু সবগুলোতেও করতে পারেন যদি নাম্বার কম থাকে। যাই হোক, এভাবে আপনি সিলেক্ট করার পর জাস্ট এই সাবমিট বাটনটার উপরে ক্লিক করবেন। তবে বুঝে শুনে সিলেক্ট করবেন। একবার যদি আপনি সাবমিট করে টাকা জমা দেন, তারপর কিন্তু আর পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তো যে বিষয়টা হচ্ছে এখান থেকে আপনি যে কোনো যে যে সাবজেক্টগুলোতে আবেদন করতে চান সেরকম সেরকম সাবজেক্টগুলো সিলেক্ট করে এই সাবমিটের উপরে ক্লিক করবেন।
এরপর ওকে বাটনে দিবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে যেটি বলা হয়েছে যে ফর ম্যানুয়াল পেমেন্ট, আপনি যদি ব্যাংকে গিয়ে সরাসরি টাকা জমা দিতে চান সেক্ষেত্রে আপনি এই ডাউনলোড পে স্লিপে ক্লিক করে একটা পে স্লিপ ডাউনলোড করবেন। সেটি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করাবেন। তারপর আপনি ব্যাংকের যে কোনো শাখায়, সোনালী ব্যাংকের যে কোনো শাখায় টাকা এবং ওই যে পে স্লিপের যে কপিটি এটি জমা দিলে আপনার আবেদন শেষ হবে। আর এখন বর্তমানে সবাই অনলাইনেই পেমেন্ট করে, সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অনলাইন পেমেন্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। এরপর আপনি চাইলে বিভিন্নভাবে কার্ডের মাধ্যমে টাকা জমা দিতে পারেন, অথবা যে বিষয়টি হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা সোনালী ব্যাংকের মাধ্যমে, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। আমি দেখাচ্ছি আপনাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কীভাবে দিতে হয়। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু কয়েকটি অপশন আসবে। আপনি যদি বিকাশ থেকে দিতে চান তাহলে বিকাশ অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে দুইটা সাবজেক্টে দুই হাজার টাকা আর বিশ টাকা হচ্ছে প্রসেসিং ফি, টোটাল দুই হাজার বিশ টাকা। আপনি যদি পেমেন্ট করতে চান কনফার্ম অপশনটির উপরে ক্লিক করবেন। যদি সাবজেক্ট তিনটা হতো তাহলে তিন হাজার তিরিশ টাকা আসতো। এরপর যে কাজটি করতে হবে, আপনি যে বিকাশ নাম্বার থেকে পেমেন্টটা করতে চান সেই বিকাশ নাম্বারটা এখানে সাবমিট করবেন। আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপর যে বিষয়টি হচ্ছে কনফার্ম অপশনটির উপরে ক্লিক করব। কনফার্ম অপশনটির উপরে ক্লিক করার পর যে বিষয়টি হচ্ছে এখানে ছয় ডিজিটের একটা পিন আসবে আপনার ওই সিমে, যে সিমে যে সিমে বিকাশ করা সেই সিমে একটা পিন আসবে, ওই পিন নাম্বারটি দিতে হবে। আমি পিন নাম্বারটিও এখানে টাইপ করেছি। এবার এই কনফার্ম অপশনটির উপরে ক্লিক করব। কনফার্ম অপশনটির উপরে ক্লিক করার পর যে বিষয়টি হচ্ছে, এখন আমাকে কিন্তু বিকাশের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটি দিতে বলা হয়েছে। বিকাশের পিন নাম্বারটি এখানে টাইপ করে জাস্ট আমি এই যে কনফার্মের উপরে যদি ক্লিক করি তাহলে আমার পেমেন্ট কমপ্লিট হবে। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আপনি এরকম একটা অপশন দেখতে পাবেন যে পেমেন্ট সাকসেসফুল। এরপর আর আপনার কোনো কাজ নেই, অর্থাৎ অনলাইন আবেদনটি বোর্ড চ্যালেঞ্জে শেষ হয়েছে। এই আবেদনের কোনো কপি বা কাগজপত্র কিন্তু আপনাকে কলেজে বা কোথাও জমা দিতে হবে না। শুধুমাত্র আপনাকে যে কাজটি করতে হবে, অপেক্ষা করতে হবে যে কবে রেজাল্ট দেয় সেই রেজাল্টের। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া মাত্র আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি ব্যবহার করে আপনি রেজাল্ট চেক করবেন। যদি রেজাল্ট পরিবর্তন হয় তো হবে, আর যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে যে রেজাল্ট ছিল সেটিই থাকবে, কিন্তু কমবে না। তো এই ছিল আসলে বোর্ড চ্যালেঞ্জ করার পুরো প্রসেসটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।